বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা বন্ধন মিডিয়ার চ্যানেল দীর্ঘ নয় বছর যাবত দেখতেছেন ইউটিউব চ্যানেলের মধ্যে, কিন্তু বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা আপনাদের সবার জানা আছে। থাকা সত্ত্বেও আপনারা বলেন আমাদের ভিডিওগুলো, আমরা যে ছবিগুলো দেখাচ্ছি এটি সত্য কিনা, সত্য না মিথ্যা, এই কথাটা কেন বলেন? আপনারা তো বোঝা উচিত, যারা লেখাপড়া জানেন তারা তো বোঝেন অবশ্যই, যারা বিদেশে আছেন যে এইটা বোঝা উচিত যে ছবিটা সহ মেয়ের বায়োডাটা সহ মেয়ের বাবার নাম, মেয়ের নাম সব সহ যেহেতু আমরা দেখাচ্ছি, এখানে তো কোনো সত্য না হওয়ার কোনো উপায় নেই, সত্য হতেই হবে। এবং ভিডিও কারো অফিস থেকে করতে দেখছেন এই পর্যন্ত বিভিন্ন জায়গায় দাঁড়ায় দাঁড়ায় তারা লোক আইনা, টেহা দেয় লোক আইনা আইনা তারা ভিডিও করে। আর আমরা সরজমিনে আমরা অফিসের মধ্যে ভিডিও করে অফিসের মধ্যে সব কিছু দেখাচ্ছি, অফিসের সব কিছু দেখতেছেন। আর এরপরে যে আমরা এই কথা বলেন অনেকে যে আপনাদের ভিডিওটা সত্য কিনা মিথ্যা, এটা কেমন কথা? এটা তো নিজের একটা লজ্জাস্কর ব্যাপার একটা। এই ধরনের কথা তো বলতে পারেন না আপনারা, কোনোদিন আর এই সমস্ত কথা বলবেন না। কারণ আপনারা দেখতেছেন সর্বদা সব কিছু। প্রয়োজন আপনি আসেন, ঢাকা আসেন, অফিসে আসেন, আসে দেখেন যে ছবিটার সাথে ছবিটা মিল আছে কিনা। ঘরে বসে, যার যার ঘরে বসে, ইটালির থেকে, অস্ট্রেলিয়ার থেকে, কানাডার থেকে, আমেরিকার থেকে, সুইডেন থেকে, সুইজারল্যান্ড থেকে, জাপান থেকে, জার্মান থেকে, লন্ডন থেকে, সব জায়গার থেকে আমার অফিস দেখতেছেন আপনারা, অফিসের ঠিকানা দেখতেছেন, অফিসের সমস্ত কিছু দেখতেছেন। দেখার পরে আপনি টাকা পয়সা দিচ্ছেন, তারপরে আমরা সঙ্গে সঙ্গে টাকা রিসিপ্টটা পাঠিয়ে দিই। তো কাজে আপনারা প্রতারণা যারা করে তাদের থেকে দূরে থাকেন, সতর্ক থাকেন। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন, ভুল করবেন না কেউ। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আজকে আমাদের পর্ব হইল ষষ্ঠ পর্ব। এই ষষ্ঠ পর্ব দেখাচ্ছি যারা বিধবা বন্ধা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে কুমিল্লার মেয়েটা, আমেরিকার সিটিজেন মেয়েটা, ঢাকা সেটেল মেয়েটা, এলিফেন্ট রোডে তার বাসা, ধানমন্ডিতে, মরিয়ম আক্তার মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, হাজার হাজার কোটি টাকার মালিক মেয়ের বাবা, মেয়ে অনেক টাকার মালিক। যদি তাকে পছন্দ করে থাকেন এই তার ছবি দেন। যদিও কুমিল্লা, কুমিল্লা শহরও তার বাড়ি আছে, আমাদের ঢাকা এলিফেন্ট রোডে তার বাড়ি আছে তার নামে। এই মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনি মনে করেন যে তাকে বিয়ে করলে আপনি উপকার হবে, আসতে পারেন আমাদের এখানে। ঠিকানা ঠিকানা সুন্দরভাবে নিবেন, জানবেন, ভর্তি হয়ে যান। যারা ভর্তি না হন, মাত্র বারো হাজার টাকা ঈদ উপলক্ষে রমজানের পবিত্র মাসে মাত্র বারো হাজার টাকা আপনারা সদস্য হয়ে যান। যারা বাংলাদেশের লোক, যারা বাংলাদেশে আছেন তাদেরকে বলছি, আর বাইরে যারা আছেন তাদেরকে মাত্র পনেরো হাজার টাকা। আর কোনো টাকা দিতে হবে না, বিয়ার পরও টাকা দিতে হবে না, পারলে দিবেন, না পারলে নাই, আমার কোনো দাবি নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই সমস্ত মেয়েদের ঠিকানা ঠিকানা নেবেন এবং তার তার সম্পর্কে ভালোভাবে জেনে শুনে কাজ করবেন, না জেনে শুনে কেউ কাজ করতে আমি বলবো না। আসুন আমাদের সরাসরি আমাদের অফিসে আসবেন, অফিসে আমাদের সাথে যোগাযোগ করে স্লিপ রিসিট আছে, রিসিট কেটে নেবেন। এই যে রিসিটের মধ্যে সব কিছু নাম রয়েছে, এই যে বন্ধন মিডিয়া রিসিট, আমরা যাকে ভর্তি করে তার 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 সেই এই রসিদটা নিয়ে যায়। এইটার মধ্যে আমাদের মোবাইল নাম্বার সবার রয়েছে, বাসার অফিসের সব ঠিকানা রয়েছে, ঢাকা কোথায় অফিস সব কিছু পাচ্ছেন এটার মধ্যে। এইভাবে আপনারা এসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সঠিকভাবে যারা কাজ করে তারা দুই নাম্বারে জানে না, দুই নাম্বারে করতেও পারে না। সৎভাবে আমরা নিষ্ঠার সাথে কাজ করে যাব। লোক ভালো বলুক আর মন্দ বলুক, আমরা এইভাবে কাজ করে যাব। বৃক্ষ কি নামে কি ফলে পরিচয়, আমরা ফলে পরিচয় দিয়ে কাজ করব ইনশাল্লাহ। এই পর্যন্ত একত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। ঈদের পরে দেখবেন ইনশাল্লাহ, রোজার পরে আল্লাহর রহমতে আমাদের কীভাবে সদস্য এবং বিয়া শাদী কীভাবে হচ্ছে দেখবেন। শুধু এই রমজানের জন্য হয়তো কম হচ্ছে এখন একটু, রমজানের পরে ঈদের পরের দিন থেকে দেখবেন কীভাবে মানুষের বিয়া শাদী হয় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। আসলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন। এই হলো আমাদের ঠিকানা। এই যে দেখছেন মেয়েটা, তারপরে মেয়েটা দেখেন, মেয়েটা ফেনীর মেয়ে, জাকিয়া সুলতানা মেয়েটার নাম, ঢাকা সেটেল। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়ের নামে বাড়ি গাড়ি সবাই আছে। জাকিয়া সুলতানার যেমন চেহারা এমন তার সুন্দর রূপ, তার রূপরেখা দেখেন কত ইসলামী মাইন্ডের মেয়ে। শুধু ইসলামী মাইন্ডের মেয়ে দেখবেন, যাদের উচ্ছৃঙ্খল চলাফেরায় সমস্ত মেয়েকেও বিয়ে করবেন না। বিয়ে করলে আপনি যা বিদেশি বিদেশি যারা আছেন যদি বিয়া শাদী করেন, দেখেন অনেকেরই বউ চলে গেছে প্রক্রিয়ার সাথে, খালাতো ভাইয়ের সাথে, মামাতো ভাইয়ের সাথে, হুয়াতো ভাইয়ের সাথে, বন্ধুর সাথে চলে গেছে আপনার সমস্ত টাকা পয়সা নিয়ে। এই সময় এই জন্য এদের থেকে দূরে থাকবেন, শয়তানদের থেকে দূরে থাকবেন। ভালো মেয়ে বিয়ে করবেন, ভালো বংশ মেয়ে বিয়ে করবেন, এইরকম বংশ মেয়ে বিয়ে করবেন, এরা কোনোদিন অন্যায় করতে পারে না। এরা যারা যারা মুখোশহীন, যারা মান হিজাব হিজাব পরে না, উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে, তাদের সাথে দূরে থাকবেন। বেশি সুন্দরীর কাছে যাবেন না। এরা মাসে দুইটা তিনটা কাবিন করে, কাবিনের টাকা নেওয়ার জন্য তারা বিয়ে শাদী করে। এবং আর যদি সুযোগ পায় পানসাবের মতো সবল মাইরা আপনার থেকে সব কিছু নিয়ে চলে যাবে, চলে যাচ্ছে, প্রতিনিয়ত চলে যাচ্ছে। কাজেই বংশীয় মেয়ে ছাড়া কেউ বিয়ে করবেন না। সুন্দর বংশের মেয়েদের অনেক আছে ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করে এইরকম সুবর্ণ সুযোগ খুঁজে নেবেন। এই যে মেয়েটা এসিল্যান্ড, মেয়েটা ম্যাজিস্ট্রেট, এসিল্যান্ড যেহেতু মেয়েটা ম্যাজিস্ট্রেট, এই মেয়েটা দেখেন একটা এসিল্যান্ড একটা মেয়ে, তার কত হাজার হাজার কোটি টাকা তার কথা। সে তো মেয়ে মানুষ, সে তো এই সমস্ত লোক তার ভিতরে নাই। পুরুষ মানুষ হইলে কিন্তু সে আজকে দশ বারোটা বাড়ির মালিক হইতো, সে কিন্তু এইসব লাইনে নাই। তার কথা হলো আমি ধার্মিক নামাজি মেয়ে, আমি আমার বংশের একটা মর্যাদা আছে, আমি কেন অন্যের টাকা কেন আমার হাতে নিব? যেটা বেতন পাচ্ছি এটাই তো আমার যথেষ্ট, বেতনের উপরে আমার টাকা নেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। সে সেইভাবেই সেই অফিস সুন্দরভাবে করে যাচ্ছে, তার প্রমোশন হচ্ছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি ধার্মিক একটা মেয়ে, সে সবসময় মাথায় হিজাব রেখেই কাজ করতে থাকেন। এমন একটা মেয়ে যদি কেউ বিয়ে করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি ইনশাল্লাহ ভালো থাকবেন, সুখে থাকবেন। ডাল ভাত খাবেন, কিন্তু উচ্ছৃঙ্খল মেয়ে বিয়ে করবেন না, উপাস থাকবেন, প্রয়োজনে ভালো বউ রাখবেন, ভালো মেয়ে বিয়ে করবেন, যাতে আপনাকে আদর যত্ন করে মানুষের মতন মানুষ হয়ে স্বামীর সেবা করতে পারে। এমন বংশ মেয়ে বিয়ে করলে অবশ্যই স্বামীর সেবা করবে, শ্বশুর শাশুড়ির সেবা করতেই হবে। যারা শ্বশুর শাশুড়ির সেবা জানে না তারা স্বামীরও সেবা করতে পারবেন না। আমি জানি শ্বশুর শাশুড়ি যারা সেবা করতে পারে যারা, তারাই প্রকৃত মানুষ। যারা শ্বশুর শাশুড়িকে দূরে রাখতে চায় তারা কোনোদিন মানুষ হইতে পারে না, তারা অমানুষের কাছে চলে যায়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ভালো বংশীয় ভালো মেয়ে পেতে গেলে আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা মেয়ে সহজ সরল মেয়ে, কাজী কাজী ফরিদা আক্তার মেয়েটার নাম, জন্ম তারিখ হলো চৌরাশিতে। মেয়েটা বা পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, প্রমাণ সাইজ মেয়েটা, মেয়েটা স্লিম ফিগার, মেয়েটা কত স্লিম ফিগার এবং ভদ্র নম্র একটা মেয়ে। গ্রিন রোডে তার বাড়ি, যদিও নোয়াখালীর মেয়ে, গ্রিন রোডে তার নামে একটা ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটা কত সহজ সরল, আইএ পাস করার পরে আর লেখাপড়া করে নাই, বলছে বাবা আমি লেখাপড়া করবো না, আমি সংসার করব। সংসার করতেছে, বাবার সংসার ধরছে, পাঁচটা ভাই, পাঁচটা ভাই কোটি কোটি টাকার মালিক, কিন্তু বোনের জন্য সবাই আদর, একটা মাত্র বোন, কিন্তু বোন তো লেখাপড়া করতে চাইল না, সবাই মাস্টার্স পাস, কিন্তু মেয়ে বলছে আমি মাস্টার্স পাস করবো না, আইএলটি পড়ছি, এটি যথেষ্ট, আমি সংসার করব। যদিও আমাকে আপনারা বিয়া দেন, সাংসারিক চেয়ে বিয়া দেবেন, আমি সংসার করব, সংসার নিয়ে ব্যস্ত থাকবো, স্বামী সংসারে থাকবো, ভালো একটা স্বামী দেন আমাকে, আমি আর কিচ্ছু চাই না। কাজে আপনারা যদি ভালো মনে করেন, তার কোনো ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে মেয়েটা ধানমন্ডি মেয়ে, আপনাদের এই যে মেয়েটা গ্রিন রোডে তার বাড়ি, আসুন আমাদের এই মেয়েটাকে যারা গ্রহণ করবেন, নোয়াখালীর মানুষ অত্যন্ত ভদ্র নম্র, মেয়েটাও খুব সহজ সরল, যদি ভালো মানুষ হয়ে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, যে সমস্ত মেয়েরা নামাজি ধার্মিক হিজাবি, এইরকম দেখে দেখে কাজ করবেন, যথায় তথায় যাবেন না, যথায় তথায় গেলে আপনারা ধরা খাবেন, মানুষের পরে বদনাম হবে বন্ধন মিডিয়ার। আমি বন্ধন মিডিয়া বদনাম বদনাম করতে চাই না। যারা খারাপ, যারা খারাপ মেয়েকে পছন্দ করি তাদের সাথে খারাপটা দিয়ে বলবো, নেন আপনার দায়িত্ব সব, আমার কোনো দায়িত্ব নাই, ভবিষ্যতে খারাপ হইলে আমাকে পাবেন না। আমি সরাসরি বলেই দিই যে খারাপ যদি হয়ে থাকে আমাকে বলতে পারবেন না, মেয়ে খারাপ হোক না ভালো হোক এটা আমি জানি না, এটা আপনাদের জানার বিষয়। মেয়ে সুন্দর পাইছেন বিয়ে করেন, মেয়ের টাকা পয়সা হঠাৎ বড় লোক হয়েছে, আপনারা এরকম খুঁজতেছেন করেন, করার পরে যখন চলে যায় আমার কাছে আর আসতে পারে না, কারণ আমি তো বলে দিই আমি কিন্তু এটা দায় দায়িত্ব নিব না। এই সমস্ত মেয়েদের দায় দায়িত্ব বন্ধন মিডিয়া মাওলা ভাই নিবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ফাতেমা আক্তার, মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, তার ছেলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিলেন না, কয়েকদিন সংসার করেছেন, ঢাকা স্থানীয় মেয়ে, এগারো নম্বরে তার বাড়ি। মেয়েটা হইল আমাদের বাংলাদেশ বিমানে জব করেন, সে অনেক দেশে যায় বিমানে, বিমান নিয়ে সে বিমানে জব করেন। সে বিমানে যদি কোনো ভালো ছেলে থাকেন, বিমানে মেয়ে যদি চান, ভালো একটা মেয়ে চান, লম্বা চূড়া স্লিম ফিগার মেয়ে চান, মেয়েটা খারাপ না, অনেক ভালো মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, যদিও বিমানে চাকরি করে তার ব্যবহার খুবই ভালো।
আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফজি আক্তার, পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, গাজীপুর নিজেদের বাড়ি, ঢাকাতেও তার বাড়ি আছে। মেয়েটা খুব ধার্মিক, নামাজি মেয়ে। এই মেয়ে যে সংসারে যাবে ইনশাল্লাহ সংসার উঠতেই হবে উপরের দিকে, ইনশাল্লাহ সংসার কোনোদিন নিচের দিকে যাবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। আপনারা জেনে রাখুন, বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে কোনোদিন কেউ খালি হাতে ফিরে যায় নাই, যাবেও না ইনশাল্লাহ। এক বছরের মেয়াদ রাখি আমরা, যদিও আমরা এক দুই মাসে বিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু টাইম থাকে এক বছর, যাতে আপনাদের যে টাকাটা দিবেন, এই যে বারো হাজার পনেরো হাজার টাকা দিচ্ছেন, এই টাকাটার বিনিময়ে জানি আমি জানি আপনার কাজটা সুন্দরভাবে করে দিতে পারি। এইটা আমার সবসময় মনের মধ্যে থাকে। আল্লাহ জানেন আমি কীভাবে করি না না করি, একমাত্র আল্লাহ জানেন আমি ভালো মন্দ কতটুকু করতেছি, কীভাবে চেষ্টা করি, মিলাইতে পারলে ইনশাল্লাহ কাজটা হয়ে যায় তাড়াতাড়ি। যখন তার জোড়ার সাথে আমরা না যেতে পারি তখন একটু দেরি হয়, কারণ জোড়াটা তো আল্লাহর হাতে, এটা আমার হাতে নয়, আপনার হাতে নয়। একমাত্র বিয়েটা আল্লাহর হাতে রেখেছেন, পাঁচটা জিনিস আল্লাহর হাতে, এর মধ্যে বিয়েটা আল্লাহর হাতে রেখেছেন, যে বিয়েটা কার সাথে কার বিয়ে হবে একমাত্র আল্লাহ জানেন। তবে আমাদেরকে বলছে আপনারা চেষ্টা করে, তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমি, কার কোথায় জোড়া আমি দিব, তোমরা চেষ্টা করো, আমি জোড়াটা তোমার কাছে পৌঁছে দিব। ঠিকই পৌঁছে না দিলে আমরা কীভাবে বিয়ে দিচ্ছি? যখন দিয়ে দুই পক্ষ মিলে যায় তখন বুঝি আল্লাহ রাব্বুল আলামিন এই জোড়াটা এইভাবেই রেখেছিল, তাহলে পাঁচ বছর পরে কেন আজকে মেয়েটার বিয়ে হচ্ছে? তো এইরকম অনেকের এরকম হয়, জোড়া যতক্ষণ না যাবে মিল না মিলবে ততক্ষণ হবে না। আপনি যতই তাড়াহুড়া করেন লাভ হবে না, আপনার সময় মতো আপনার বিয়ে হবে। এই যে মেয়েটা গাজীপুরের মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, নামাজি ধার্মিক, বাবা মাও ধার্মিক, যদি ভালো ছেলে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ফায়ার সার্ভিসে মেয়েটা চাকরি করে, সরকারি চাকরি করেন মেয়েটা ফায়ার সার্ভিসে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের এই ঠিকানা খুঁজে নেবেন এবং জানবেন যে এটা সঠিক একটা ঠিকানা, সঠিক একটা প্রতিষ্ঠান, যে সঠিক প্রতিষ্ঠানের মধ্যে সর্বস্তরের ঠিকানা পাচ্ছি আমরা, এবং যা যেখানে যায় সেখানে বন্ধন মিডিয়ার একটা সুনাম কেন হয়েছে এই কারণে হচ্ছে আমাদের, কারণ আমরা হাজার হাজার এই পর্যন্ত মনে করি যে ষোলো লক্ষ টাকার মতন খরচ আমাদের অফিস খরচ, বেতন থেকে আরম্ভ করে বিভিন্ন খাতে সব কিছু মিলিয়ে ষোলো লক্ষ টাকা আমাদের খরচ হচ্ছে এই অফিসের খরচ। কাজে আপনারা চিন্তা ভাবনা করবেন না, আপনারা জানবেন যে এই প্রতিষ্ঠানে ভর্তি টাকার পরে তো সে চাইয়া নিচ্ছে না, অন্যান্য প্রতিষ্ঠানে এই খরচ হলে তারা দুই লাখ তিন লাখ টাকা দাবি করতো, আমি কিন্তু দাবি করবো না। আমি এই এত টাকা নিয়ে কী করব, কোথায় দিব, খরচ করব, আমি সমান সমান চলতে পারলে হয়। কোনো মতে আমার অফিস ভাড়াগুলো এই যে ষোলো সতেরো লাখ টাকা যেটা খরচ পেয়ে যায়, আমার আর কোনো বেশি প্রয়োজন নাই। দশ লাখ বিশ লাখ পাঁচ লাখ টাকা আমার প্রয়োজন নাই। একটা ছেলে মেয়ের মাধ্যমে আমেরিকা যাবে, তার থেকে দশ লাখ টাকা নিব, পাখির মতো বিশ লাখ টাকা নিব, আমি এটা করতে চাই না। তিরিশ লাখও নেয়, আমি এগুলো করতে চাই না, দরকার নাই। আপনি যা খুশি তাই দিবেন, আমি কোনো চাইয়া নিব না আপনার থেকে। এরকম প্রতিষ্ঠান বাংলাদেশ আর দিতে পারবেন না বন্ধন মিডিয়ার মতন। কাজে আমরা যেভাবে করে যাচ্ছি, আমরা জানি যে একদিন মরতে হবে, মারার পরে যাব আমারই দিতে হবে, আপনি দিবেন না, আপনারটা আপনি দিতে হবে। আমি মিথ্যার আশ্রয় নিব না, আমি সুন্দরভাবে কাজ করে যাব, সঠিকভাবে কাজ করে যাব।
এই যে মেয়েটা হোসেন মার্কেট মেয়েটা, বাড্ডাতে বাড়ি, বাড্ডা মানে গুলশানে বাড়ি, আশিতে জন্ম মেয়েটা। মেয়েটার স্বামী মারা যাওয়ার পরে মেয়েটা একা হয়ে গেছে। সে ডেভেলপ কোম্পানির মালিক, ভালো করে লক্ষ্য করে দেখুন, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক এই মেয়ে, তার কোনো স্বামী নাই। একটা মেয়ে আছে, মেয়েটা আমাদের আমেরিকাতে বিয়ে হয়ে গেছে, তার স্বামীটা মারা যাওয়ার পরে সে এখন এখন আমাদের উত্তরাতে তার অফিস, ডেভেলপ কোম্পানির অফিস। সে একটা ভালো ছেলে চাচ্ছে যাতে ছেলেটাও তার সাথে ব্যবসা করতে পারে, ডেভেলপ কোম্পানিতে জড়িত হইতে পারে। যদি কোনো ভালো ছেলে থাকেন এরকম বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। সিভিল যারা, এই সিভিল ইঞ্জিনিয়ার যারা, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেয়ের জন্য সিভিল ইঞ্জিনিয়ার হলে সবচেয়ে বেস্ট হবে। আসুন আমাদের এখানে আপনার যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাসুদ ডাক্তার, যে মেয়েটা, সে তার ছেলে মেয়ে প্রায় পনেরো বছর সংসার করেছে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, তার বাবা মা নাই, সে একজন এতিম। তার ভাইয়েরা যদি দুইটা ভাই আছে, সবাই শিক্ষিত, মা বোন একটা আমেরিকা আছে। এবং যদি এই মেয়েটাকে যে বিয়ে করবেন সুখী হবেন ইনশাল্লাহ। শুধু একটা ওয়াদা মেয়েটার, যে যার ছেলে মেয়ে বিবাহ হয়ে গেছে, যার যার আলাদা আলাদা হয়ে গেছে, সে একা আছে, তার একটা সঙ্গীর দরকার, সেই সঙ্গীটাই সে হবে। তো এইরকম একটা ওয়াদা তার। তো এরকম যদি কোনো ব্যক্তি একা থাকেন, ছেলে মেয়েরা দূরে দূরে বিয়ে দিয়ে দিচ্ছেন, তারা যার যার সংসার নিয়ে ব্যস্ত, আপনি একা হয়ে গেছেন, আপনি একটা বাড়ি আছে, দোতলা হোক চারতলা হোক একটা বাড়ি আছে, এই বাড়িটাতে আপনি একা থাকতেছেন, এইরকম একটা ছেলে চাচ্ছে সে। যদি এমন একজন ছেলে মানুষ থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা নিলে ইনশাল্লাহ আসলে সুখী হবেন। সে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সে কোনোদিন নামাজ কাজা করে নাই, তার যত নামাজও কাজা করে নাই। তার ওয়াদা যে আমি মুসলমান যেহেতু আমি সেইভাবে তরিকা মতো চলে যাব, বিয়া হইলে হবে, না হইলে নাই, আমার বিয়ার জন্য আমার এত তাড়াহুড়া নাই। যদিও বোনের আমাকে তাগদা দিচ্ছে আমেরিকার থেকে যে বন্ধন মিডিয়াতে যাইয়া তুমি তাড়াতাড়ি ভর্তি হও, তোমার মাওলা ভাই মাওলা ভাই ছাড়া তোমার কেউ মিলাইতে পারবে না। আমি বলছি আমি পারবো না, একমাত্র আল্লাহ পারবেন। আমরা চেষ্টা করব, একমাত্র মিলানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যে মহান রাব্বুল আলামিন আছেন, যে রব আছেন, আমাদের রবে একমাত্র জানেন তার জোড়া কোথায় আছেন বর্তমানে। আপনারা একটু চেষ্টা করেন, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এই মেয়েটা ধর্মকে নিয়ে সে বিশ্বাসী, ধর্মের বিশ্বাসী, মুসলমান যে সে সেই তরিকা মতো সে চলে, হিজাব মাথায় সবসময় থাকে, চলাফেরার মধ্যে সে কোনো ত্রুটি নাই, সব দিকে সে ভালো। এক নাম্বার একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ, সলিড মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরখানে তার বাড়ি, ফেরদৌসি বেগম মেয়েটার নাম, উত্তরখানে তার বাড়ি, আমাদের উত্তরখানে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এইরকম ভালো ভালো শান্ত শিষ্ট মেয়ে পাবেন আমাদের এখানে। কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আসবেন আমার এখানে যোগাযোগ করবেন, আসলে কেউ লস হবে না, সবাই ভালোই থাকবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের ডেন্টাল ডাক্তার মেয়েটা আফসানা হক, জন্ম তারিখ নব্বইতে, মেয়েটা দু পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, সেক্টর এগারো নম্বরের বাড়ি মেয়েটা, ডেন্টাল ডাক্তার মেয়েটা। তার একটা চেম্বার আছে, সে একটা একটা কেন দশটা পরিবার পালতে পারবে যদি একটা ভালো মানুষ হন। আমাদের সাথে যোগাযোগ করেন বন্ধন মিডিয়াতে, ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন। সে যদিও ডেন্টাল ডাক্তার, তার কাছে অহংকার নাই, কিচ্ছু নাই। আসুন আমাদের এখানে, তার চেম্বারে গেলেও বুঝতে পারবেন সে কেমন মানুষ। ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে এমন পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। এরপরে মেয়েটা এলো লুসমি লিমন, মেয়েটার নাম হলো লুসমি লিমন। মেয়েটা আটাত্তরে জন্ম, মেয়েটা ছেলে সন্তান, একটা মাত্র মেয়ে বাচ্চা আছে তার সাথে। মেয়ে বাচ্চাটাকে যে গ্রহণ করবেন, এমন একটা ধার্মিক, এমন একটা সুন্দর রূপসী, এমন একটা ভদ্র মেয়ে পাবেন। সে একজন স্কুলের শিক্ষক, সেই স্কুলের শিক্ষকতা করবে না যদি সে ভালো একটা স্বামী পায়। সে ডাইল ভাত খাবে, বড় লোক চাচ্ছে না, শুধু তার মেয়েটাকে একটু আশ্রয় দিবে, এরকম একটা ফ্যামিলি চাচ্ছে সে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই উত্তরবঙ্গের মেয়েটার জন্য ইনশাল্লাহ, জিনেদার মেয়েটার জন্য আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। মেয়েটা অত্যন্ত পছন্দনীয় একটা মেয়ে, দেখতে তাকে পছন্দ করতে হবে যে কোনো কেউ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। যারা ভালো মানুষ চান, যেমন একটা ভালো মানুষের দরকার, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই, তাকে সাদরে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। আসবেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার ডাক্তার তারিন সিদ্দিকি, তারিন সিদ্দিকি বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উত্তরা সেক্টর আট নম্বরে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি এই ডাক্তার মেয়েটাকে কেউ চান, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আপনার ডাক্তারের প্রয়োজন বা আপনার একটা মেডিকেল আছে, ডাক্তার দরকার, যদি ভালো একটা মেয়ে চান, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। আসবেন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। এরকম ভালো ভালো মেয়ে আমাদের এখানে রয়েছে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো বন্দা মেয়ে, বন্দা মেয়ে কুলসুম আক্তার মেয়েটার নাম। নামটা যেমন সেই কুলসুম, ফাতেমা কুলসুমের মতন সেই সেই হিজাব পরে নামাজি, তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। এই ফাতেমা কুলসুমের মতন আমাদের নবীজির মেয়ের মতন তার তরিকার মতন সে চলাফেরা করে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি এই মেয়েটাকে গ্রহণ করেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এমন একটা মেয়ে ধার্মিক, এমন একটা নামাজি মেয়ে, আপনাদের যদি কেউ এমন একজন ভালো মানুষের দরকার মনে করেন, আমাদের এখানে আসতে পারেন। ভালো মানুষ আমাদের এখানে অনেক রয়েছে। উচ্ছৃঙ্খল কোনো মেয়ে আমি দিব না আপনাদেরকে। যারা ভালো মানুষ চান ভালো মানুষ পাবেন, যারা উচ্ছৃঙ্খল চান উচ্ছৃঙ্খলই পাবেন। যে যেরকম চান সেরকমই আমরা দিব, কিন্তু দায়িত্ব নিব না ওইগুলার। আর যারা নামাজি ধার্মিক চান তাদের দায়িত্ব একশো পার্সেন্ট নিতে পারবো আমরা। আসুন আমাদের সাথে যোগাযোগ করি, এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আজমিরি, আজমিরি খানম নিপা। মেয়েটা অনেক সুন্দর, ভদ্র, নম্র একটা মেয়ে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হয়, তার কোনো ছেলে সন্তান হবে না। তার একটা পাঁচতলা বাড়ি রয়েছে মোল্লার টেকের মতন জায়গায়, আর একটা বাড়ি, আর একটা ফ্ল্যাট রয়েছে চার নম্বর সেক্টরে উত্তরাতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, সুন্দর লম্বা চূড়া, সর্বদিকে একটা ভালো শান্তশিষ্ট একটা মেয়ে পাবেন। উচ্ছৃঙ্খল কোনো তার চলাফেরা আমি কখনো দেখি নাই। আসবেন আমাদের এখানে যোগাযোগ করবেন এবং তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের স্থানীয় মেয়ে, আমজাদ আলী সাহেব যিনি বার অ্যাসোসিয়েশনের গাজীপুর, গাজীপুরের বার অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি ছিলেন, যাকে বোম ফেলে একবার যে বোম পড়েছিল বাংলাদেশে, সারা বাংলাদেশে একই দিনে বোম বোম পড়েছিল, একই টাইমে একই এক সেকেন্ডে এদিক সেদিক হয় নাই, এই বোমে সে মারা যান আমজাদ আলী সাহেব। এই মেয়ের বাবা আমজাদ আলী সাহেব এমন একজন সুপুরুষ ছিলেন বাংলাদেশের মধ্যে, আমার মনে হয় না তার ছবিটা দেখে যারা বাস্তবে তাকে দেখছে এমন একজন সুপুরুষ বাংলাদেশে দ্বিতীয় আর আছে কিনা আমার মনে হয় না যে আছে। এই বোম ফেলে মারা, বোম পরে তার মারা যায়, সে মেডিকেল পর্যন্ত নিতে পারেনি, মারা গেলেন। তার দুইটা মেয়ে একটা ছেলে, ছেলেটা লন্ডনের ব্যারিস্টার, আর এই মেয়েটা বাংলাদেশ মেডিকেলের ডাক্তার। আরেকটা আরেকটা বোন হইল ক্যাডেট কলেজ থেকে লেখাপড়া করে পরে মেডিকেলে জয়েন করেছেন, এখন মেডিকেল হিসাবে মেডিকেলের ডাক্তার হিসেবে সে জয়েন করেছেন, তার বিয়ে হয় না এখনও। আর এই মেয়েটার জন্য যদি শিল্পপতি, যে কোনো শিল্পপতির মেয়ে হন ছেলে হন না কেন, আপনার বয়স আশি থেকে আশি থেকে পঁচাশি যদি কোনো ছেলের বয়স হয়ে থাকে, আপনি লেখা লেখাপড়া ভালো, গাড়ি বাড়ি সবাই আছে আপনার, শুধু একটা ভালো ডাক্তার মেয়ে খুঁজছেন, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। যদি লম্বা হন, হাইটে হন, দেখাশোনায় ভালো হন, হে চাচ্ছে বাবার মতো একটা ফর্সা লোক চাচ্ছে এবং শিক্ষিত লোক চাচ্ছে এবং গাড়ি বাড়ি আছে এরকম একটা ছেলে চাচ্ছে। কারণ আমি ডাক্তারি পাস করেছি, আমি ডাক্তার মেয়ে, আমি ডাক্তার ছেলে নিব না, আমি যে কোনো ডিপার্টমেন্টের ছেলে হোক, যে কোনো কোম্পানিতে থাকে, কোম্পানিতে হোক নিজের, সে একটা গার্মেন্টসের মালিক, বাইং হাউসের কয়েকটা মালিক, এরকম যদি কোনো ছেলে হয়, বাইরের সাথে ব্যবসা করে তার একটা ভালো অফিস আছে, এরকম যদি কোনো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে রূপসী মেয়েটা, ডাক্তার মেয়েটা, তার বংশীয়, তার বংশের মর্যাদা অনেক বেশি গাজীপুরের মধ্যে। আমজাদ আলী সাহেবকে চিনেন না এমন কোনো ব্যক্তি নেই বাংলাদেশের মধ্যে, কারণ বোমে উনি মারা যান, বোম ফেলে ওনাকে মেরে ফেলা হয়। এই আমজাদ আলী সাহেবের এই মেয়েটাকে যে প্রথমা কন্যা ওনার, এই মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সুখী জীবন কাটাইতে পারবেন ইনশাল্লাহ। ডাক্তার হলেও তার কোনো অহংকার নাই, দেমাগ নাই, বাবার যেমন অহংকার ছিল না তারও কোনো অহংকার নাই। আমজাদ আলী সাহেবের সব কিছু পেয়েছে মেয়েটা, আমজাদ আলী সাহেবের সম্পূর্ণ চেহারা তার মধ্যে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটাকে গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।